আপনি, আমরা জানি যে আপনি একজন ব্যান্ড প্রমোটার, সেই সাথে আপনি একজন মডেল এবং আহ, আপনি আমি যা- আমি যতটুকু জানি আপনি শো আপও করে থাকেন।
মাঝখানে তাকায় কথা বলি,
এই মুহূর্তে কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন?
আমি মূলত এখন যে নাটক ছাড়া আমি এখন র‍্যাম্প মডেল, যেহেতু আমি র‍্যাম্প এর কাজ নিয়ে ব্যস্ত আছি আর প্রমোটিং এর কাজ নিয়ে বিজি আছি।
মেডিনা তাকান।
জি, আহ, ছোট্ট করে একটু বলবেন যে আ- আগামীতে আপনি নাটক বা সিনেমাতে যুক্ত হবেন কিনা?
কোনো কাজ আসলে পরিকল্পনাভাবে করা হয় না। যদি দেখা গিয়েছে নাটক করব না, আবার হুট করে যদি ঐরকম আমার সঙ্গে সবকিছু মিলে যায়, তাহলে হয়তো বা নাটক দেখতে পারেন।
আহ, এবং আহ, সিনেমাতে আসার একটু যদি জানি ব্যাপারটা।
হ্যাঁ, এখনো প্ল্যান নাই। যদি প্ল্যান থাকে বা সামনে কাজ করি তাহলে তো দেখতেই পাবেন।
বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, যদি সুযোগ আসে আপনার শাকিব খানের সাথে সিনেমা করার, কি করবেন?
আসলে যারা স- বা, উম, এখন মুভিতে কাজ করছে তাদের অনেকেরই ড্রিম থাকে শাকিব খানের সঙ্গে কাজ করবে। সো এটা খুব একটা কমন জিনিস। আমারও যদি বা, কাজ করার ইচ্ছা থাকে তো উন- উনার সঙ্গে কাজ করার অবশ্যই, শাকিব খানের সঙ্গে কাজের সুযোগ পেলে অবশ্যই করব। বাট এখানে একটা বিষয় আছে, সেখানে হলো আমার উ- উনার শাকিব খানের সঙ্গে সিনেমার চেয়ে মানে কোনো একটা গানের যদি আমি থাকতে পারি সেটা আমি মানে আমার আমি বেশি খুশি হব।
মানে কি শাকিব খানের সাথে সাথে আপনি আইটেম সং করতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু একটা, এরকম কিছু একটা।
হ্যাঁ, আর শাকিব খানের সাথে সিনেমা করতে গেলে আমরা যতটুকু জানি আহ, যে মানে একটা ব্যাপার স্যাপার চলে আসে, তো সে সে ধরনের কোনো যদি একটা কিছু আসে আপনি কি করবেন?
হুম। এটা আমি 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 বলি, এই যে আপনি যে কথাটা বলতে চাচ্ছেন যে শাকিব খানের সঙ্গে যারা সিনেমা করে বাচ্চার মা হয়ে যায়, এই কথাটা তো বলতে চাচ্ছেন, হ্যাঁ?
হ্যাঁ, এটাই বলতে, জি এটাই বলতে চাচ্ছিলাম।
কিন্তু এটা ভুল কথা। শাকিব খান তো অনেক নায়িকার সঙ্গে সিনেমা করেছে, সবাই তো আর বাচ্চার মা হয়নি। আর যারা বাচ্চার মা হয়েছে তারা বৈধভাবে হয়েছে বিয়ে করে। যদি আমি বাচ্চার মা হই তাহলে দেখবেন কি আমিও বিয়ে করেই বাচ্চার মা হচ্ছি, অবৈধভাবে তো আর কোনো কিছু হয়নি। আর সবাই তো আর বাচ্চার মা হচ্ছে না।
আর সম্প্রতি একটা ভিডিও ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, নাহার কোনা, তিনি নিজেকে বাংলাদেশের সানি লিওন মনে করেন এবং আহ, তিনি শাকিব খানের সাথে সিনেমা করার জন্য বেবি গিফট নিতে সে প্রস্তুত আছেন।
হুম। আচ্ছা।
এই বিষয়ে যদি একটু মুখ খুলতেন।
সবার আমি এখানে যে নাহার কন্যার কথা বলে, আমিও তার ভিডিও দেখেছি, আমিও তার কথা আপনাদের মতন শুনেছি। এখন সবার তো ইচ্ছা থাকতে পারে, আমারও অনেক কিছু ইচ্ছা থাকতে পারে। তো সবার ইচ্ছা যদি পূরণ হয় তাহলে আলহামদুলিল্লাহ। আর নাহার কন্যার, নাহার যে একটা এরকম আশা করেছে, এখন ওর ইচ্ছা পূরণ হতেও পারে। আমরাও আপনার মতন ওয়েট করব, দেখি কি হয়, তার ইচ্ছাটা পূরণ হয় কি।
আহ, এবং একটু জানাবেন যে এই নাহার কোনা, আহ, তিনি যে বাংলাদেশের একজন সানি লিওন মনে করেন, আসলে এর কারণটা কি?
আসলে এর কারণটা কি আমি নিজেও জানি না। সানি লিওন তো সানি লিওন, ওনার সঙ্গে ওই নাহার একসঙ্গে যে কেন মিলিয়েছে আমি জানি না। বাট আমার কাছে মনে হয় দুজন দুজনের ক্যাটাগরি একই ধরনের না।
আহ, সেই সাথে একটু আহ, হালকা করে শেয়ার করবেন, মিডিয়া জগতে সিনেমা করতে গেলে বা নাটক করতে গেলে বর্তমানে একটা সিনক্রেটের একটা ব্যাপার স্যাপার চলে আসে। আর যতটুকু জানি আমরা গিভ অ্যান্ড টেকের যে ব্যাপারটা, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
হুম। মিডিয়াতে আমি কাজ করছি, গিভ অ্যান্ড টেক আসবেই। আর শুধু মিডিয়াতে না, প্রতিটা সেক্টরে গিভ অ্যান্ড টেক আছে। সমস্যা সমস্যা একটা যেমন হয়, এটার সমাধানও আছে। এটা আপনাকে আমাকে বেছে নিতে হবে যে আসলে আমি কোনটা বেছে নিব আর কোনটা করব। তো আমি যেমন একশো বার অফার পেয়েছি, একশো বার না করেছি। যেটা আমার কাছে মনে হয়েছে যে এটা গিভ অ্যান্ড টেক ছাড়া কাজ করা, সেটা করেছি, অন্যগুলোকে না করেছি। সো যারা আরও যারা আছে এই মিডিয়া ইন্ডাস্ট্রিতে বলো, মিডিয়া ইন্ডাস্ট্রির বাইরে বলো, এরকম প্রপোজাল পাবে। যার যার এটা নিজের ইচ্ছা যে সে অ্যাকসেপ্ট করবে কি করবে না, এটা বিষয়।
তো অনেকেই এই আহ, মানে অনেক স্বপ্ন নিয়ে মিডিয়া জগতে পা রাখতে চায়, কিন্তু যখনই